এ কথা তো বলেনি যে তোমার বিয়ের আগে ময়না করে দেব, উল্টো পাল্টা কথা বলে গেছেন। আমি কি কতটা সাইজ সেটাও বলে গেছে। আবার শেষ কথায় আবার বলেছে ফাটিয়ে দেবে এক চড়ে। কি আমি কিছু বলবো নাকি? क्या बात है? কারণ এ কথা আমার সারা জীবন মনে থাকবে, কারণ এই জায়গায় 2014 এসেছিলাম, তাই নাকি হারুন ভাই? কারণ সেই অনুষ্ঠানে মিস লাইলা হাজির হয়ে গেছেন, কিন্তু বাচ্চু রফিক আসতে পারেনি। মোটর ভ্যানে করে আমি সেই হুটোপাটা করে এখানে এসে গান করেছি।
একদম সত্যি কথা।
কারণ হারুন ভাই সেই সম্মানটা আমার এখনো জানে যে আমাদের ইজ্জত বাঁচিয়েছো ভাই তুমি। আর এখানে মা বোনেরাও অনেকেই জানে, অনেকেই আমাকে ভালোবাসে। এখানে তুমি উল্টো পাল্টা কথা বললেও কোনো সে ডাল গলবে না। এখানে আমি গান নাও যদি গাইতে পারি তবু আমার সম্মান থাকবে, কারণ আমি এইখানকার ছেলে। কারণ হারুন ভাই খুব সম্মানীয় লোক, আমিও সম্মান করি। কারণ ওই দুখানা শিল্পী আমরা ওখানে যখন সম্মান করেছি, এখানে অবশ্যই সম্মান করবে। হারুন ভাই একবার এসে সামনে হাত মিলিয়ে যাবে কিছু উপহার দিয়ে। क्या बात है?
কারণ অনেক কথা বলে গেছে, বিচুটি পাতা ঘষে দেবে। হ্যালো, আমার যেখানে সুর সুর করছে সেখানে বিচুটি পাতা ঘষে দেবে, ফুলে তো মোটা হয়ে যাবে। সেটা খেয়াল করলে না মোটা হলে কি হবে? তাই ওরে টেপা টেপি ওরে টেপা টেপি ভালো কথা, ও চাঁদনি টিভিতে কাছে এসো না। হ্যালো, আরে আমি যদি তোমায় টিপে ধরি, এই মধুসূদনপুরে মান সম্মান তোর থাকবে না।
दिल लगाने की सजा तो ना दोगे हम, दिल लगाने की सजा तो ना दोगे हम। मैं तेरा हो चुका हूँ, मैं तेरा हो दीवाना, मैं तेरा हो चुका है दिल, कर ले मेरा दिल दीवाना, मैं दीवाना दीवाना।
क्या बात है। তো ভাই কাছে ওই পাখি লেকু ঢিল তো লোকে মারিবে। কারণ শুধু গান শুনলে হবে না, উল্টো পাল্টা কথা শুনলে হবে না, বুঝতে হবে। আর চোখের সামনে ধরলে আচার, ও ভাই জিভেতে জল আসিবে। কারণ কাঁচের বাক্সের মধ্যে যদি ফুচকা থাকে সকলের জিভ দিয়ে পানি আসে। কেন হারুন ভাই, ঠিক তো? কারণ সকলে জানে ওর কাছে টকের হাঁড়ি আছে। তো সুন্দরী নারী, নারী যদি নারীর মতন থাকে সকলে সম্মান করবে, আর নারী যদি সেই নারীর মতন থাকে কি বলবে? মুরব্বী রূপ জওয়ানি আছে বলে গুমর করো না, রূপ জওয়ানি আছে বলে গুমর করো না। এ চাঁদনিজি, আর চামড়া যখন ঝুলে যাবে, সব কিছু যখন ঝুলে যাবে, কেউ আর দেখবে না। চামড়া যখন শুকিয়ে কেউ আর ডাকবে না। চামড়া যখন শুকিয়ে যাবে কেউ আর ডাকবে না। क्या बात है। আর সব কিছু যখন শুকিয়ে যাবে কেউ ডাকবে আর? রূপ জওয়ানি যতক্ষণ আছে, এই সুন্দর মুখখানা টকটক যতক্ষণ করছে ততক্ষণ ডাকবে। আর চামড়া যখন গুড়িয়ে যাবে, এটা গালাগালি আছে? এটা গালাগালি আছে নাকি হারুন ভাই? এটা গালাগালি খারাপ কথা আছে? আজ রূপ জওয়ানি আছে, কাল থাকবে না। যদি কোনো বয়স্ক মহিলা হয়ে যায় তখন কোন শিল্পী কোন পার্টি ডাকবে যে চাঁদনিজি এখানে প্রোগ্রাম করতে হবে? অনেক শিল্পী আছে দেখতে কালো খারাপ, তাকে প্রোগ্রাম নেই। কেন? তার রূপ নেই। বাস্তব কথা বললে গায়ে ফসকা লাগছে নাকি? তাই আর চামড়া যখন শুকিয়ে যাবে, চামড়া যখন শুকিয়ে যাবে কেউ আর ডাকবে না। চামড়া যখন শুকিয়ে যাবে কেউ আর ডাকবে না। কারণ বলেছে আমি খিলাড়ি আছি। নারী যদি খিলাড়ি হয় সেই ফুলন দেবী হতে হবে, দস্যু রানী হতে হবে। কেন হয়েছিল তারা? অনেক নির্যাতন সহ্য করতে হয়েছে। তুমি পারবে? ও চাঁদনিজি, তুমি পারবে? দেখবে না। সেই ফুলন দেবী কত নির্যাতন সহ্য করতে হয়েছে, তবে সে খিলাড়ি তৈরি হয়ে গেছে। তুমি পারবে না। তুমি বলো না আমি খিলাড়ি, খিলাড়ি আমি আছি। তাই আমার কথায় কানি রাখুন আর নজর ওদিকে রেখে দিন। আর যে কথা আজ বলবো আমি ভালো করে মিলিয়ে নিন। তো মুখেতে মেকআপ লাগিয়ে লিপস্টিক ঠোঁটে লালি, আর কানে সীতা দুল পরিল, পটল ছেঁড়া চোখে কালি।
ওরে দিনের বেলা চন্দ্র সূর্য আর তারকা ওই দেখাবো। ও চাঁদনিজি, আর তোর হাই রোডের বাইপাসেতে আমি ভলভো গাড়ি ঢোকাবো। কে তুই যেমন ওই উথাল নদী, আমিও মাঝি তেমন, আর জোয়ার ভাটায় খেলতে রাজি, যখন যেমনই বলবি তখন। তাই জামানি ওই গতর নেড়ে আর করিস না আর শয়তানি, আরে হাওয়ার বেলুন চুপসে দিতে আমি খুব ভালোই জানি। বুক ফুলিয়ে হেলে দুলে ও চাঁদনি কোমরা তো নাচাস না, আর সেক্সি সেজে পর পুরুষের আর মনে আগুন ধরাস না। ওরে এক কলা তুই দেখাস যদি, ও তোর দুই কলা ওই দেখাবো। আরে এই আসরে আজকে আমি তোর ভেলকি না চানে না চাবো। তাই কি করবো বলবো নাকি? হারুন ভাই কেমন গান হবে বলুন? চলে যাচ্ছে, আমার কিছু করার নেই, কমিটি ভাই যেমন বলবে তেমন তো আমার গাইতে হবে। তাই কে আমার ইচ্ছে করেছে আমার ইচ্ছে করেছে তোর বাগানে, ইচ্ছে করেছে তোর বাগানে লেবু পাড়বই পাড়বো।
লেবু পাড়বই পাড়বো।
আমার ইচ্ছে করেছে তোর বাগানে লেবু পাড়বই পাড়বো। আর দুহাতে যাবটে ধরে, দুহাতে যাবটে ধরে গাছে ওই চড়বই চড়বো।
কারণ মা বোনদের বলছি, কোনো খারাপ কথা নয়। একটি ছেলে একটি মেয়েকে ভালোবাসতো, সে বলেছে আমি বাতাবি লেবু খাবো, কারণ সে তো বেশি গাছে উঠতে পারে না, নিচে যে দুখানা ঝুলছিল ওই দুখানা লেবু পাড়ার কথা বলছে, কোনো খারাপ কথা নেই।
এই দুটো।
তাই আর ওই দুটো লেবু যে ডালে ঝুলছে, হাওয়াতে কেমনই জোর দুলছে, ধরা তো দিবি না মন বলছে, করবো তা যা খুশি আমার ইচ্ছে। ওই দুটো লেবু যে ডালে ঝুলছে, হাওয়াতে কেমনই জোর তুলছে, ধরা তো দিবি না মন বলেছে, করবো তা যা খুশি আমার ইচ্ছে। বাধা দিলে বাধা দিলে আজ রে কামড়ে, বাধা দিলে আজ রে কামড়ে, ডাল ভেঙে তছনছ করবো। সে বলছে আমার জান যখন বলেছে আমি লেবু খাবো, আমি পেড়েই নিয়েই যাব। গাছওয়ালি যদি বাধা দেয়, কাল সকালে এসে রাত 1টার সময় এসে আমি ডাল ভেঙে তছনছ করে দেবো, গাছের 12টা বাজিয়ে দেবো। তাই বাধা দিলে, ওরে বাধা দিলে আজ রে কামড়ে, বাধা দিলে আজ রে কামড়ে, ডাল ভেঙে তছনছ করবো। ও চাঁদনিজি, কোনো খারাপ কথা আছে? কোথায় সুসুড়ি করছে সেখানে বিচুটি পাতা লাগাচ্ছ, কোথায় তোমার বিচুটি পাতা? আল্লাহ পাক যে সম্মান দিয়েছে পুরুষ মানুষের, একবার ঠেকাবো 10 মাস 10 দিন ভুগবে, আর তুমি কি বিচুটি পাতা বলছো? সব শেষ হয়ে যাবে। তাই আর দু হাতে চাপটে ধরে, ও চাঁদনিজি, গাছে উঠতে পারি না তো জড়িয়ে ধরতে হবে। দু হাতে জাপটে ধরে গাছে ডালে চড়বো চড়বো, দু হাতে জাপটে ধরে গাছে ওই চড়বো চড়বো।
ও শোনা, কোনো খারাপ কথা নেই। সেই যে ছেলেটি মেয়েটাকে ভালোবাসতো সে জানে আমি আজ বেশি রাত্রে যাব না লেবু পাড়তে, কেন কাল সকালে আমার জমিনে গিয়ে হাল চষতে হবে, না হলে আমার পেট ভরবে না, সংসারী ছেলে তো। তাই আর তিন কাটা জমিতে নাঙল চষে, আর মই চেপে ঢেলা তো ফেলবো পিসে, আর পানিতে ভাসাবো সবার শেষে, মাটি আর দানাতে গেলে মিশে। তিন কাটা জমিতে নাঙল চষে, মই চেপে ঢেলা তো ফেলবো পিসে, পানিতে ভাসাবো সবার শেষে, পানি আর দানাতে গেলে মিশে। বাগড়া মারলে সেই ছেলেটি বলছে, ও চাঁদনিজি এদিকে এদিকে দেখো কি হলো। আর জমিন যদি ব্যাগড়া মারে, আর ব্যাগড়া মারলে, ব্যাগড়া মারলে জমির দফা রফা করেই ছাড়বো। সব জমিন তো সমান নয়, একটা একটা জমিন আছে খুব মাটি শক্ত, এলটে মাটি। হ্যালো, তখন সেই বলছে কি কথা, আর দু হাতে নাঙল চেপে। হ্যালো, নাঙল কেমন চাষতে হয়? আমরা শহরের মানুষ নয়, তুমিও দেখো তোমার ওখানেও চাষ হয়। দু হাতে নাঙল চেপে, দু হাতে নাঙল চেপে জমি আমি ফাড়বই ফাড়বো, দু হাতে নাঙল চেপে জমি আমি ফাড়বই ফাড়বো, দু হাতে নাঙল চেপে জমি আমি ফাড়বই ফাড়বো।
হ্যালো, সকল সারাদিনের পরে যখন দুপুর হয়ে যায়, তা সেই ছেলেটির আবার ছিপ ফেলার খুব শখ। আর পুকুরের পাড়ে সব দুর্প ঘাসে, ও চাচি এদিকে, আর পুকুরের পাড়ে সব দুর্প ঘাসে, ছিপুড়ে বসেছে মাছের আসে, ছিপটা যে ফেলেছি খাটের পাশে, চিটিয়ে খাবি তুই খাস না শেষে। পুকুরের পাড়েতে দুর্প ঘাসে, ছিপুড়ে বসেছে মাছের আসে, ছিপটা যে ফেলেছি খাটের পাশে, চিটিয়ে খাবি তুই খাস না শেষে। মাঝি না পেলে ও জানু, এদিকে দেখছো না কেন? সে বলছে আর মাঝি না পেলে, মাঝি না পেলে কোমর বেঁধে, হ্যালো এ মেরি জান, আর মাঝি না পেলে কোমর বেঁধে, মাঝি না পেলে কোমর বেঁধে, ওই পুকুরে ঝাঁপই মারবো, পুকুরে ঝাঁপ মারবো, কারণ খাবার টাইম হয়ে গেছে তো।
দাও ঘরের মধ্যে একটু ড্যাশ করে দাও একটু।
আর মাঝি না পেলে, মাঝি না পেলে কোমর বেঁধে, মাঝি না পেলে কোমর বেঁধে, পুকুরে ঝাঁপ মারবো। আর পুকুরে ঝাঁপ মেরে কি করবো এ চাঁদনিজি? আর কোমরটা তুলে তুলে, কোমরটা তুলে তুলে, সাঁতার আমি কাটবই কাটবো, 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 কোমরটা তুলে তুলে, সাঁতার আমি কাটবই কাটবো।
কারণ আমি যেমন গানের সাবজেক্ট গেয়েছি, একখানা গান, তুমিও একখানা গান করবে, যেন 8টা 10টা গান করবে না।